অন্য কোনো সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর অর্থাৎ অগ্রিম এক বছরের গুনাহ মাফ করা হবে দু নয় তারিখেরই অপর নাম হলো ইয়মে আরাফা বা আরাফাতের দিন নয় তারিখকে আরাফাতের দিন বলা হয় মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি দুটি নয় হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে নয় তারিখে রাখবেন সেটি হবে শুক্রবার সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন নফল সিয়ামের মধ্যে সবচেয়েতে বেশি ফজিলতপূর্ণ সিয়াম হলো দিনের সিয়াম দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে সোয় মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাহসাল্লাম সাদ করেছেন সিয়াম ওয়োম আরাফা আহ তাসিব আল্লাহি আইসানী কবল উল্লতি বাদাহ যার অর্থ হল দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ সালার প্রতি আমার ধারণা হল এর বিনিময়ে তিনি এক বছর পূর্বের এবং এক বছর পরের অর্থাৎ অগ্রিম এক বছরের গুনা খাতা এবং ছোট খড়াও ভুল এগুলোকে মাফ করে দিবেন অন্য কোন সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর অর্থাৎ অগ্রিম এক বছরের গুণা মাফ করা হবে আর সেজন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিমদের মধ্যে যারা হজে যাচ্ছেন না তাদের জন্য আরাফাতুদ্দিনের সিয়াম অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আমল কোনোভাবেই যেন দিনের সিয়ামটি মিস না হয় সে চেষ্টা আমাদের সকলেরই থাকা উচিত আরফাতুদ্দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা পেতে আমাদেরকে ঠিক কোন দিনে রোজা রাখতে হবে এ সম্পর্কে ওলামা একরামের দুটি মত রয়েছে প্রথম মত হলো অনেক ওলামা একরাম মনে করেন হাজি সাহেবগণ যেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করবেন সেই দিনটিতে আমাদেরকে এই রোজাটি রাখতে হবে পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন আমাকে দেখতে হবে হাজি সাহেবগণ আরাফাতের ময়দানে কোন দিনে অবস্থান করেছেন তার সাথে মিল রেখে রোজা রাখতে হবে সেটি আমার দেশে জিলহাজের আট তারিখও হতে পারে জিলহাজার নয় তারিখ হতে পারে অর্থাৎ তারিখটা এখানে মুখ্য না মুখ্য হল আরাফাতের অবস্থানটা কারণ সুল করিম সাল্লাম এখানে আরাফাতের দিনের রোজার বলেছেন আট তারিখ বা নয় তারিখ বলেননি যার কারণে আমরা আরাফাতের সাথে মিল রেখে রাখবো আমাদের দেশে তারিখ যাই হোক না কেন এটি হলো একটি মত আর দ্বিতীয় আরেকটি মত হলো এখানে আসলে আরাফাতের অবস্থানটা মুখ্য নয় বরং মুখ্য হলো তারিখটা মূলত জিলহজের নয় তারিখেরই অপর নাম হলো ইয়মে আরাফা বা আরাফাতের দিন যেমনিভাবে জিলহাজার আট তারিখের অপর নাম হলো ইয়াম তরুইয়া জিলহজের দশ তারিখের অপর নাম হল ইয়ামুন নাহার এই মতের প্রবক্তা ওলামা ইকরামের বক্তব্য হল যে নবী আরাফাতের দিনের সিয়াম বললেও মূলত নয় তারিখকে তিনি বুঝিয়েছেন কারণ নয় তারিখকেই আরাফাতের দিন বলা হয় যার কারণে পৃথিবীর আমরা যে যে প্রান্তে অবস্থান করছি আমাদের সেই স্থানে চাঁদ দেখার উপরে ভিত্তি করে যেই দিনটিতে জিলহজের নয় তারিখ হবে সেই দিনটিতে রোজা রাখলে আরাফাতের দিন হিসাবে সেটি বিবেচ্য হবে গণ্য হবে ইনশাআ আল্লাহবিল্লা আমি এক সময়ে প্রথম মতের যে সমস্ত লমাহক্রাম রয়েছেন তাদের মতটিকে বেশি শক্তিশালী মনে করতাম কিন্তু এখন আমার কাছে মনে হয় দ্বিতীয় মতটি অধিক শক্তিশালী এবং যুক্তিযুক্ত তার কারণ আজ থেকে একশত বছর আগে যদি আমরা চলে যাই আমরা দেখব যখন প্রযুক্তির এই উন্নতি ছিল না তখন কিন্তু হাজি সাহেবগণ কোন দিনে আরাফাতে অবস্থান করছেন দূর মানুষদের জানার কোনো উপায় ছিল না তারা আরাফাতের দিনের রোজা নিশ্চয়ই তাদের দেশের চাঁদ দেখার উপর ভিত্তি করে তাদের ভূখণ্ডের চাঁদ দেখার উপর ভিত্তি করে নিশ্চয়ই তারা জিলহজের নয় তারিখে রেখেছেন অতএব এটাই সবচাইতে স্থায়ী এবং টেকসই মত বলে আমার কাছে মনে হয় যারা প্রথম মতটিকে বেশি যুক্তিযুক্ত মনে করছেন তারা এবছর অর্থাৎ দুই হাজার বিশ সনে বাংলাদেশ অবস্থান করে থাকলে আগামী বৃহস্পতিবারে রোজা রাখলে আরাফাতের রোজা হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদ্য কারণ সেই দিনেই হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করবেন তার সাথে মিল রেখে আপনি বৃহস্পতিবারে বাংলাদেশে রোজা রাখলেই ইনশাআল্লাহ সোয়াব পেয়ে যাবেন আর যারা দ্বিতীয় মতটিকে বেশি শক্তিশালী মনে করছেন তারা আগামী জুমার দিনে অর্থাৎ শুক্রবারে রোজা রাখবেন কারণ শুক্রবার বাংলাদেশে জিলহজের নয় তারিখ হয় আর এদিন রোজা রাখলে আপনি আরাফাতের দিনের সোয়াব পাবেন ইনশাআল্লাহ আরাফাতের দিনের রোজা হিসাবে এটি গণ্য হবে আর মনে রাখা উচিত ওলামা একরামের গবেষণার তারতম্যের উপরে ভিত্তি করে আপনার কাছে যে মতটি বেশি যুক্তিযুক্ত মনে হয় সে মতের উপর যদি আপনি আমল করেন আর আরেকজন অন্য মতের উপর আমল করেন তাহলে উভয়েই ইনশা আল্লাহ আরাফাতের দিনের রোজার সওয়াব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন কারণ ওলামা একরামের ইজতিহাদ বা গবেষণার উপর নির্ভর করে আমল করলে আল্লাহ সোহাতলা তাকে পূর্ণাঙ্গ সোয়াব দিয়ে দেন যেমনটি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি অতএব এটা নিয়ে আমাদের কোনো ধোঁয়াশা থাকা উচিত নয় আর যদি কেউ দুই দিনই রোজা রাখেন জিলহাজার আট নয় দুই দিনে অর্থাৎ বৃহস্পতি শুক্রবার দুই দিন রোজা রাখেন তাহলে সেটাও ভালো কোনো প্রকার সমস্যা নেই তো মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি দুটি নয় আমি হয়তো জিলহাজার এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিদিনই নফল সিয়াম যে কোনো নফল আমল করতে পারি সেই দৃষ্টিকোণ থেকে দুই দিন নফল সিয়াম রাখলাম আমি সেটি ভিন্ন বিষয় কিন্তু আরাফাতের সিয়াম কিন্তু মূলত একটি সিয়াম সেটি হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে নয় তারিখে রাখবেন সেটি হবে শুক্রবার শুধু শুক্রবারে শুধু জুমার দিন রোজা রাখার পরিস নিষেধাজ্ঞা থাকলেও এক্ষেত্রে সেই নিষেধাজ্ঞা থাকবে না বরং নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে কারণ এটিকে আপনি জুমার দিন হিসাবে রাখছেন না বরং আরাফাতের দিন হিসাবে রাখছেন ইনশাআল্লাহ আল্লাহ যার কারণে এটি সেই নিষেধের আওতায় থাকবে না আল্লাহ স্মালা আমাদের সকলকে দিনের নসর সিয়ামের যে ফজিরত এবং মর্যাদা সেটা নিজের করে নেওয়ার তৌফিক দান